মাত্র সাত টাকার এই তিনটে ওষুধ আপনার পরিবারের যে কারোর জীবন বাঁচাতে পারে। আর এটা আমি কেন বলছি তো শুনুন, আপনারা স্ক্রিনে যাকে দেখছেন তার নাম হলো শেফালি জেরিওয়ালা, যিনি কাঁটা লাগা গাল নামে পরিচিত। আপনারা সবাই জানেন তিনি রাস্তাতে যাওয়ার সময় হঠাৎ তার হার্ট অ্যাটাক হয় এবং হসপিটাল পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। তো এই ঘটনার পর ইউপির একটি বড় হসপিটালের doctor, heart specialist doctor Manoj Kumar তিনটি ওষুধের একটি কম্বো প্যাক তৈরি করেন। আর এই তিনটি ওষুধের দাম মাত্র সাত টাকা। যদি আপনার পরিবারের কারো বুকে যন্ত্রণা বা হার্ট অ্যাটাক জনিত কোনো প্রবলেম হয়, তাহলে এই তিনটি ওষুধ খাইয়ে দিলে তাকে নিয়ে অন্তত হসপিটাল অবধি পৌঁছানো যাবে। আর তার আগে বলে রাখি, এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাসের উদ্দেশ্যে বানানো হয়েছে। যদি কোনো এরকম প্রবলেম হয় অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আর যদি আপনি এই তিনটি ওষুধের বিষয়ে জানতে চান তাহলে চলুন বলছি। তার জন্য সবার প্রথমে গুগলে গিয়ে সার্চ করুন এম টাইমস এবং সবার প্রথমে এই ওয়েবসাইটটা ওপেন করে নিন। আর তারপর সবার প্রথমে এই ওয়েবসাইটে সার্চ বারে সার্চ করুন এমার্জেন্সি medicine. আর সবার প্রথমে এই লিঙ্কে ক্লিক করে আর্টিকেলটি ওপেন করে নিন। আর তারপর এই আর্টিকেলটি খুব ভালোভাবে পড়ুন, কারণ এই আর্টিকেলে বিস্তারিত বর্ণনা করা আছে ওই তিনটি ওষুধ কি কি এবং ওই তিনটি ওষুধ কিভাবে ব্যবহার করবেন। তাই ভিডিওটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার বন্ধু এবং আত্মীয়দের মধ্যে অবশ্যই শেয়ার করে এটা জানিয়ে দিন, কারণ আপনার একটা শেয়ার তাদের জীবন বাঁচাতে পারে।